আসসালামু আলাইকুম। আমার আজকের এই ভিডিওর মাধ্যমে দেখাবো কিভাবে আপনি এক ক্লিকে ফটোর ব্যাকগ্রাউন্ড এডিট করে নিতে পারেন। এই ফটোর ব্যাকগ্রাউন্ড এডিট করার জন্য আমরা অনেক সময় অনেক অ্যাপ্লিকেশন খুঁজে থাকি এবং আমরা ট্রাস্টেড কোনো অ্যাপ্লিকেশন খুঁজে পাই না, তার জন্য আমাদের ফটোর ব্যাকগ্রাউন্ডও রিমুভ করা হয় না। আমার এই আজকের ভিডিওটি যদি আপনি সম্পূর্ণরূপে দেখেন তাহলে আপনি ফোনে তোলা আপনার ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নিয়ে এডিট করে নিতে পারবেন এক ক্লিকেই। এই ফটোর ব্যাকগ্রাউন্ড এডিট করার জন্য আপনার দুটি অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে, সেটা কীভাবে ডাউনলোড করবেন সেটা আমি ভিডিও শেষে দেখিয়ে দিব। প্রথমে দেখাবো কিভাবে আপনি এক ক্লিকে ফটোর ব্যাকগ্রাউন্ড এডিট করে নিতে পারেন। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। প্রথমে আমরা লাইটরুম অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিব। ওপেন করার পরে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আমরা যে প্লাস আইকনটি পাবো এটাতে ক্লিক করে দিব। ক্লিক করার পরে এখান থেকে আমরা একটি ফটো পছন্দ করে নিব। তো আমরা এখান থেকে এক ক্লিকে ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য এখান থেকে আমরা একটি ফটো সিলেক্ট করে নিলাম। এরপর আমরা এখান থেকে একটি প্রিসেট সেট করে নিব। তো আমি এখান থেকে একটি প্রিসেট সেট করে নিলাম। এই প্রিসেটগুলো কীভাবে ডাউনলোড করবেন সেটা আমি ভিডিও শেষে আপনাদেরকে দেখিয়ে দিব। এরপর আমরা অ্যাড অপশনে ক্লিক করে দিব। অ্যাড অপশনে ক্লিক করার পরে আমাদের একটু অপেক্ষা করা লাগবে। দেখতে পাচ্ছেন অল ফটো, এই অপশনটিতে ক্লিক করে দিব। ক্লিক করার পরে এখানে আমরা পেয়ে যাব আমরা যেই ফটোটি নিয়েছি ফটোটি, আর আমরা যেই ফিচার্ট যেই ফটোটি নিয়েছি ওই ফিচার্টের ফটোটি পেয়ে যাচ্ছি। তো প্রথমে আমরা ফিচার্ট যেই ফটোটি রয়েছে এই ফটোটি আমরা ওপেন করে নিব। ওপেন করার পরে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আমরা যে উপরে থ্রি ডট অপশন পাচ্ছি এটাতে আমরা ক্লিক করে দিব। ক্লিক করার পরে আমরা এখান থেকে একটু নিচে চলে যাব। নিচে চলে যাওয়ার পরে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি কপি সেটিংস, এই আমরা কপি সেটিংস অপশনে সিলেক্ট করে দিব। এরপরে আমরা এখানে যেই অনেকগুলো টিক মার্ক দেওয়া আছে এখান থেকে আমরা টুলস অপশনে টিক মার্ক দিয়ে নিব। এরপরে আমরা গ্লোমেটরিতে টিক মার্ক দিয়ে দিব। এরপর আমরা এখান থেকে যে টিক মার্ক অপশনটি রয়েছে এটাতে আমরা সিলেক্ট করে দিব। তো অলরেডি আমাদের এখানে কাজ শেষ। এরপরে আমরা ব্যাগে চলে যাব। ব্যাগে চলে যাওয়ার পরে যেই ফটোর ব্যাকগ্রাউন্ডটি আমরা এডিট করব সেই ফটোটি আমরা সিলেক্ট করে নিব। তো আমি ফটোটি ওপেন করে নিলাম। ওপেন করার পরে এখানে উপরে দেখতে পাচ্ছেন থ্রি ডট অপশন রয়েছে, এটাতে আমরা সিলেক্ট করে দিব। সিলেক্ট করার পরে আমরা একটু নিচে চলে যাব। এরপর আমরা দেখতে পাচ্ছি পেস্ট সেটিং, এই অপশনটিতে ক্লিক করে দেব। ক্লিক করার পরে দেখুন এক ক্লিকে আমাদের ফটোর ব্যাকগ্রাউন্ডটি রিমুভ হয়ে গেছে। আপনারা চাইলে আরও অন্যান্য ফিচার সিলেক্ট করে আরও অনেক সুন্দরভাবে ফটোর ব্যাকগ্রাউন্ড এডিট করে নিতে পারেন। তো আমি এই ফটোটির অন্যরূপে একটি ব্যাকগ্রাউন্ড এডিট করে দেখাবো, তার জন্য আমরা ব্যাক অপশনে চলে যাব। চলে যাওয়ার পরে এখান থেকে আমরা প্লাস আইকনটিতে ক্লিক করে নিব। ক্লিক করার পরে আমরা অন্যরকম একটি ফিচার্স এখান থেকে সিলেক্ট করে নিব। তো আমরা এখান থেকে এই ফিচারটি সিলেক্ট করার জন্য এখানে টিক মার্ক দিয়ে দিলাম। এরপর আমরা এখানে অ্যাড অপশনে ক্লিক করে দিব। অন্য একটি ফিচার এখানে সিলেক্ট হয়ে গেছে। এরপর আমরা এটাতে ওপেন করে নিব।
ওপেন হয়ে যাওয়ার পরে এখান থেকে আবারও সেম প্রসেসে আমরা থ্রি ডট অপশনে ক্লিক করে দিব। এরপরে আমরা কপি সেটিংসে চলে যাব। এরপর আমরা এখান থেকে এটাকে টিক মার্ক দিয়ে দিব, এটাতে টিক মার্ক দিয়ে দিব। তারপরে এখান থেকে উপরে যে টিক মার্ক অপশনটি রয়েছে এটাতে সিলেক্ট করে দিব। তো অলরেডি আমাদের এখানে কাজ শেষ। তো আমরা এখান থেকে ব্যাক অপশনে ক্লিক করে দিব। ক্লিক করার পরে আমরা যেই ফটোটি প্রথমবার এডিট করেছি সেই ফটোটি আমরা আবার পুনরায় সিলেক্ট করে নিব। তো আমরা ফটোটি পুনরায় সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পরে এরপর আমরা এখান থেকে থ্রি ডট অপশনে ক্লিক করে দেব এবং আমরা যেই নিচে দেখতে পাচ্ছি পেস্ট সেটিং, এই অপশনটিতে ক্লিক করে দেব। ক্লিক করার পরে দেখুন আমাদের এই ফটোর ব্যাকগ্রাউন্ডটি আবার অন্যরূপে রিমুভ হয়ে গেছে। এভাবে আপনারা চাইলে আপনাদের ফোনে তোলা ফটো এবং ডিএসএলআর ক্যামেরা তোলা ফটো খুব সহজে এডিট করে নিতে পারবেন। এখন এই ছবিটি আমি সেভ করব। সেভ করার জন্য আমি এখান থেকে শেয়ার অপশনে ক্লিক করে দিব। ক্লিক করার পরে এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন সেভ টু ড্রাইভ, এই অপশনটিতে ক্লিক করে দিলেই আমাদের গ্যালারিতে অটোমেটিকলি ফটোটি সেভ হয়ে যাবে। এই এক ক্লিকে আপনার ফটোর ব্যাকগ্রাউন্ড এডিট করার জন্য যে অ্যাপ্লিকেশনগুলো প্রয়োজন হবে সেটা ডাউনলোড করার জন্য সরাসরি আমরা চলে যাব আমাদের গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে যাওয়ার পরে এখান থেকে আমরা সার্চ বারে লিখব লাইটরুম। লাইটরুম লেখার পরে আমাদের সামনে এরকম একটি অ্যাপ্লিকেশন চলে আসবে, এটাকে আমরা ডাউনলোড করে নিব। আমরা ফটোর ব্যাকগ্রাউন্ড এডিট করার জন্য যে প্রিসেটগুলো ব্যবহার করেছি এই প্রিসেটগুলো আপনি অতি সহজে একটি অ্যাপসের মাধ্যমে ডাউনলোড করে নিতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। তো অ্যাপসটি কীভাবে ডাউনলোড করবেন তার জন্য আমরা গুগল প্লে স্টোরে সার্চ বারে লিখব ফ্রি প্রিসেট ফর লাইটরুম। তো অপশনটিতে ক্লিক করার পরে আমাদের এই যে ক্যামেরার লোগোতে একটি অ্যাপস চলে আসবে, উপরের এই লাল অপশনটি, এটাতে আমরা ক্লিক করে দিব। ক্লিক করার পরে এটা আমরা ডাউনলোড করে নিব। তো ডাউনলোড হওয়ার পরে এখান থেকে আমরা ওপেনে ক্লিক করে দিব। ওপেনে ক্লিক করে দেওয়ার পরে এখানে আমাদের সামনে অনেক প্রকার প্রিসেট চলে আসবে। এখান থেকে আপনার পছন্দ মতো প্রিসেট সেট করে ফটোর ব্যাকগ্রাউন্ড এডিট করে নিতে পারবেন। তো আপনার যদি আরও প্রিসেট প্রয়োজন হয় এখান থেকে আপনি মোর অপশন ক্লিক করে দিবেন। এখানে আপনি নিচে আরও অন্যান্য রকম প্রিসেট পেয়ে যাবেন। এরপরে আপনি আরও মোর অপশন পেয়ে যাবেন। এভাবে এই অ্যাপসটির মাধ্যমে প্রিসেট কালেক্ট করে ফটোর ব্যাকগ্রাউন্ড এডিট করে নিতে পারবেন। তো আমি এখান থেকে আপনাদেরকে ডাউনলোড করে দেখানোর জন্য একটি প্রিসেট সিলেক্ট করে নিলাম। এরপরে প্রিসেটটি সিলেক্ট করার পরে এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন ডাউনলোড অপশনে ক্লিক করে দিবেন। এরপরে এখান থেকে এটা অটোমেটিকলি ডাউনলোড হতে শুরু করবে। এভাবে চাইলে আপনারা সম্পূর্ণ ফ্রিতে ফটো ব্যাকগ্রাউন্ড এডিট করে বিভিন্ন প্ল্যাটফর্মে ফটো আপলোড করে নিতে পারেন। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে আর যদি আপনার উপকারে আসে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন হয়ে যাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।